চিন্তা করছেন যে সুন্দর পৃথিবীতে আমাদের জন্ম কেন হলো, আবার কেনই বা হবে মৃত্যু? এই কথাটি যখনই মনে মনে ভাবি তখনই নীরব হয়ে কাঁদি। যে সুন্দর পৃথিবীর রং তামাশা লোভ লালসা এটাই কি আমাদের ধর্ম, নাকি উল্টা পথে হাঁটছি আমরা, করছি মিথ্যা কর্ম? চিন্তা করছেন যে সুন্দর পৃথিবীতে আমাদের জন্ম কেন হলো, আবার কেনই বা হবে মৃত্যু? এই কথাটি যখনই মনে মনে ভাবি তখনই নীরব হয়ে কাঁদি। যে সুন্দর পৃথিবীর রং তামাশা লোভ লালসা এটাই কি আমাদের ধর্ম, নাকি উল্টা পথে হাঁটছি আমরা, করছি মিথ্যা কর্ম? চিন্তা করছেন যে সুন্দর পৃথিবীতে আমাদের জন্ম কেন হলো, আবার কেনই বা হবে মৃত্যু? এই কথাটি যখনই মনে মনে ভাবি তখনই নীরব হয়ে কাঁদি। যে সুন্দর পৃথিবীর রং তামাশা লোভ লালসা এটাই কি আমাদের ধর্ম, নাকি উল্টা পথে হাঁটছি আমরা, করছি মিথ্যা কর্ম? চিন্তা করছেন যে সুন্দর পৃথিবীতে আমাদের জন্ম কেন হলো, আবার কেনই বা হবে মৃত্যু? এই কথাটি যখনই মনে মনে ভাবি তখনই নীরব হয়ে কাঁদি। যে সুন্দর পৃথিবীর রং তামাশা লোভ লালসা এটাই কি আমাদের ধর্ম, নাকি উল্টা পথে হাঁটছি আমরা, করছি মিথ্যা কর্ম? চিন্তা করছেন যে সুন্দর পৃথিবীতে আমাদের জন্ম কেন হলো, আবার কেনই বা হবে মৃত্যু? এই কথাটি যখনই মনে মনে ভাবি তখনই নীরব হয়ে কাঁদি। যে সুন্দর পৃথিবীর রং তামাশা লোভ লালসা এটাই কি আমাদের ধর্ম, নাকি উল্টা পথে হাঁটছি আমরা, করছি মিথ্যা কর্ম? চিন্তা করছেন যে সুন্দর পৃথিবীতে আমাদের জন্ম কেন হলো, আবার কেনই বা হবে মৃত্যু? এই কথাটি যখনই মনে মনে ভাবি তখনই নীরব হয়ে কাঁদি। যে সুন্দর পৃথিবীর রং তামাশা লোভ লালসা এটাই কি আমাদের ধর্ম, নাকি উল্টা পথে হাঁটছি আমরা, করছি মিথ্যা কর্ম? চিন্তা করছেন যে সুন্দর পৃথিবীতে আমাদের জন্ম কেন হলো, আবার কেনই বা হবে মৃত্যু? এই কথাটি যখনই মনে মনে ভাবি তখনই নীরব হয়ে কাঁদি। যে সুন্দর পৃথিবীর রং তামাশা লোভ লালসা এটাই কি আমাদের ধর্ম, নাকি উল্টা পথে হাঁটছি আমরা, করছি মিথ্যা কর্ম? চিন্তা করছেন যে সুন্দর পৃথিবীতে আমাদের জন্ম কেন হলো, আবার কেনই বা হবে মৃত্যু? এই কথাটি যখনই মনে মনে ভাবি তখনই নীরব হয়ে কাঁদি। যে সুন্দর পৃথিবীর রং তামাশা লোভ লালসা এটাই কি আমাদের ধর্ম, নাকি উল্টা পথে হাঁটছি আমরা, করছি মিথ্যা কর্ম? চিন্তা করছেন যে সুন্দর পৃথিবীতে আমাদের জন্ম কেন হলো, আবার কেনই বা হবে মৃত্যু? এই কথাটি যখনই মনে মনে ভাবি তখনই নীরব হয়ে কাঁদি। যে সুন্দর পৃথিবীর রং তামাশা লোভ লালসা এটাই কি আমাদের ধর্ম, নাকি উল্টা পথে হাঁটছি আমরা, করছি মিথ্যা কর্ম? চিন্তা করছেন যে সুন্দর পৃথিবীতে আমাদের জন্ম কেন হলো, আবার কেনই বা হবে মৃত্যু? এই কথাটি যখনই মনে মনে ভাবি তখনই নীরব হয়ে কাঁদি। যে সুন্দর পৃথিবীর রং তামাশা লোভ লালসা এটাই কি আমাদের ধর্ম, নাকি উল্টা পথে হাঁটছি আমরা, করছি মিথ্যা কর্ম? চিন্তা করছেন যে সুন্দর পৃথিবীতে আমাদের জন্ম কেন হলো, আবার কেনই বা হবে মৃত্যু? এই কথাটি যখনই মনে মনে ভাবি তখনই নীরব হয়ে কাঁদি। যে সুন্দর পৃথিবীর রং তামাশা লোভ লালসা এটাই কি আমাদের ধর্ম, নাকি উল্টা পথে হাঁটছি আমরা, করছি মিথ্যা কর্ম? চিন্তা করছেন যে সুন্দর পৃথিবীতে আমাদের জন্ম কেন হলো, আবার কেনই বা হবে মৃত্যু? এই কথাটি যখনই মনে মনে ভাবি তখনই নীরব হয়ে কাঁদি। যে সুন্দর পৃথিবীর রং তামাশা লোভ লালসা এটাই কি আমাদের ধর্ম, নাকি উল্টা পথে হাঁটছি আমরা, করছি মিথ্যা কর্ম? চিন্তা করছেন যে সুন্দর পৃথিবীতে আমাদের জন্ম কেন হলো, আবার কেনই বা হবে মৃত্যু? এই কথাটি যখনই মনে মনে ভাবি তখনই নীরব হয়ে কাঁদি। যে সুন্দর পৃথিবীর রং তামাশা লোভ লালসা এটাই কি আমাদের ধর্ম, নাকি উল্টা পথে হাঁটছি আমরা, করছি মিথ্যা কর্ম? চিন্তা করছেন যে সুন্দর পৃথিবীতে আমাদের জন্ম কেন হলো, আবার কেনই বা হবে মৃত্যু?
এই কথাটি যখনই মনে মনে ভাবি তখনই নীরব হয়ে কাঁদি যে এই সুন্দর পৃথিবীর রং তামাশা লোভ লালসা এটাই কি আমাদের ধর্ম, নাকি উল্টা পথে হাঁটছি আমরা, করছি মিথ্যা কর্ম। চিন্তা করছেন যে এই সুন্দর পৃথিবীতে আমাদের জন্ম কেন হলো, আবার কেনই বা হবে মৃত্যু? এই কথাটি যখনই মনে মনে ভাবি তখনই নীরব হয়ে কাঁদি যে এই সুন্দর পৃথিবীর রং তামাশা লোভ লালসা এটাই কি আমাদের ধর্ম, নাকি উল্টা পথে হাঁটছি আমরা, করছি মিথ্যা কর্ম। চিন্তা করছেন যে এই সুন্দর পৃথিবীতে আমাদের জন্ম কেন হলো, আবার কেনই বা হবে মৃত্যু? এই কথাটি যখনই মনে মনে ভাবি তখনই নীরব হয়ে কাঁদি যে এই সুন্দর পৃথিবীর রং তামাশা লোভ লালসা এটাই কি আমাদের ধর্ম, নাকি উল্টা পথে হাঁটছি আমরা, করছি মিথ্যা কর্ম। চিন্তা করছেন যে এই সুন্দর পৃথিবীতে আমাদের জন্ম কেন হলো, আবার কেনই বা হবে মৃত্যু? এই কথাটি যখনই মনে মনে ভাবি তখনই নীরব হয়ে কাঁদি যে এই সুন্দর পৃথিবীর রং তামাশা লোভ লালসা এটাই কি আমাদের ধর্ম, নাকি উল্টা পথে হাঁটছি আমরা, করছি মিথ্যা কর্ম। চিন্তা করছেন যে এই সুন্দর পৃথিবীতে আমাদের জন্ম কেন হলো, আবার কেনই বা হবে মৃত্যু? এই কথাটি যখনই মনে মনে ভাবি তখনই নীরব হয়ে কাঁদি যে এই সুন্দর পৃথিবীর রং তামাশা লোভ লালসা এটাই কি আমাদের ধর্ম, নাকি উল্টা পথে হাঁটছি আমরা, করছি মিথ্যা কর্ম। চিন্তা করছেন যে এই সুন্দর পৃথিবীতে আমাদের জন্ম কেন হলো, আবার কেনই বা হবে মৃত্যু? এই কথাটি যখনই মনে মনে ভাবি তখনই নীরব হয়ে কাঁদি যে এই সুন্দর পৃথিবীর রং তামাশা লোভ লালসা এটাই কি আমাদের ধর্ম, নাকি উল্টা পথে হাঁটছি আমরা, করছি মিথ্যা কর্ম। চিন্তা করছেন যে এই সুন্দর পৃথিবীতে আমাদের জন্ম কেন হলো, আবার কেনই বা হবে মৃত্যু? এই কথাটি যখনই মনে মনে ভাবি তখনই নীরব হয়ে কাঁদি যে এই সুন্দর পৃথিবীর রং তামাশা লোভ লালসা এটাই কি আমাদের ধর্ম, নাকি উল্টা পথে হাঁটছি আমরা, করছি মিথ্যা কর্ম। চিন্তা করছেন যে এই সুন্দর পৃথিবীতে আমাদের জন্ম কেন হলো, আবার কেনই বা হবে মৃত্যু? এই কথাটি যখনই মনে মনে ভাবি তখনই নীরব হয়ে কাঁদি যে এই সুন্দর পৃথিবীর রং তামাশা লোভ লালসা এটাই কি আমাদের ধর্ম, নাকি উল্টা পথে হাঁটছি আমরা, করছি মিথ্যা কর্ম। চিন্তা করছেন যে এই সুন্দর পৃথিবীতে আমাদের জন্ম কেন হলো, আবার কেনই বা হবে মৃত্যু? এই কথাটি যখনই মনে মনে ভাবি তখনই নীরব হয়ে কাঁদি যে এই সুন্দর পৃথিবীর রং তামাশা লোভ লালসা এটাই কি আমাদের ধর্ম, নাকি উল্টা পথে হাঁটছি আমরা, করছি মিথ্যা কর্ম। চিন্তা করছেন যে এই সুন্দর পৃথিবীতে আমাদের জন্ম কেন হলো, আবার কেনই বা হবে মৃত্যু? এই কথাটি যখনই মনে মনে ভাবি তখনই নীরব হয়ে কাঁদি যে এই সুন্দর পৃথিবীর রং তামাশা লোভ লালসা এটাই কি আমাদের ধর্ম, নাকি উল্টা পথে হাঁটছি আমরা, করছি মিথ্যা কর্ম। চিন্তা করছেন যে এই সুন্দর পৃথিবীতে আমাদের জন্ম কেন হলো, আবার কেনই বা হবে মৃত্যু? এই কথাটি যখনই মনে মনে ভাবি তখনই নীরব হয়ে কাঁদি যে এই সুন্দর পৃথিবীর রং তামাশা লোভ লালসা এটাই কি আমাদের ধর্ম, নাকি উল্টা পথে হাঁটছি আমরা, করছি মিথ্যা কর্ম। চিন্তা করছেন যে এই সুন্দর পৃথিবীতে আমাদের জন্ম কেন হলো, আবার কেনই বা হবে মৃত্যু? এই কথাটি যখনই মনে মনে ভাবি তখনই নীরব হয়ে কাঁদি যে এই সুন্দর পৃথিবীর রং তামাশা লোভ লালসা এটাই কি আমাদের ধর্ম, নাকি উল্টা পথে হাঁটছি আমরা, করছি মিথ্যা কর্ম। চিন্তা করছেন যে এই সুন্দর পৃথিবীতে আমাদের জন্ম কেন হলো, আবার কেনই বা হবে মৃত্যু? এই কথাটি যখনই মনে মনে ভাবি তখনই নীরব হয়ে কাঁদি যে এই সুন্দর পৃথিবীর রং তামাশা লোভ লালসা এটাই কি আমাদের ধর্ম, নাকি উল্টা পথে হাঁটছি আমরা, করছি মিথ্যা কর্ম। চিন্তা করছেন যে এই সুন্দর পৃথিবীতে আমাদের জন্ম কেন হলো, আবার কেনই বা হবে মৃত্যু? এই কথাটি যখনই মনে মনে ভাবি তখনই নীরব হয়ে কাঁদি যে এই সুন্দর পৃথিবীর রং তামাশা লোভ লালসা এটাই কি আমাদের ধর্ম, নাকি উল্টা পথে হাঁটছি আমরা, করছি মিথ্যা কর্ম। চিন্তা করছেন যে এই সুন্দর পৃথিবীতে আমাদের জন্ম কেন হলো, আবার কেনই বা হবে মৃত্যু? এই কথাটি যখনই মনে মনে ভাবি তখনই নীরব হয়ে কাঁদি যে এই সুন্দর পৃথিবীর রং তামাশা লোভ লালসা এটাই কি আমাদের ধর্ম, নাকি উল্টা পথে হাঁটছি আমরা, করছি মিথ্যা কর্ম। চিন্তা করছেন যে এই সুন্দর পৃথিবীতে আমাদের জন্ম কেন হলো, আবার কেনই বা হবে মৃত্যু?
এই কথাটি যখনই মনে মনে ভাবি তখনই নীরব হয়ে কাঁদি যে এই সুন্দর পৃথিবীর রং তামাশা লোভ লালসা এটাই কি আমাদের ধর্ম, নাকি উল্টা পথে হাঁটছি আমরা, করছি মিথ্যা কর্ম? চিন্তা করছেন যে এই সুন্দর পৃথিবীতে আমাদের জন্ম কেন হলো, আবার কেনই বা হবে মৃত্যু? এই কথাটি যখনই মনে মনে ভাবি তখনই নীরব হয়ে কাঁদি যে এই সুন্দর পৃথিবীর রং তামাশা লোভ লালসা এটাই কি আমাদের ধর্ম, নাকি উল্টা পথে হাঁটছি আমরা, করছি মিথ্যা কর্ম? চিন্তা করছেন যে এই সুন্দর পৃথিবীতে আমাদের জন্ম কেন হলো, আবার কেনই বা হবে মৃত্যু? এই কথাটি যখনই মনে মনে ভাবি তখনই নীরব হয়ে কাঁদি যে এই সুন্দর পৃথিবীর রং তামাশা লোভ লালসা এটাই কি আমাদের ধর্ম, নাকি উল্টা পথে হাঁটছি আমরা, করছি মিথ্যা কর্ম? চিন্তা করছেন যে এই সুন্দর পৃথিবীতে আমাদের জন্ম কেন হলো, আবার কেনই বা হবে মৃত্যু? এই কথাটি যখনই মনে মনে ভাবি তখনই নীরব হয়ে কাঁদি যে এই সুন্দর পৃথিবীর রং তামাশা লোভ লালসা এটাই কি আমাদের ধর্ম?